হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে কমেন্ট করে বলতেছে ভাই আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গিয়েছি, এখন আমি কিভাবে আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা বের করবো। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি হারিয়ে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড মাত্র এক মিনিটে বের করবেন। যারা মূলত এই সমস্যায় পড়েছেন তারা আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করার জন্য প্রথমত আমাদের ফোনে থাকা যে সেটিং অ্যাপটা আছে সেটিং অ্যাপটি ওপেন করতে হবে। সেটিং অ্যাপটি ওপেন করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এখানে গুগল নামে একটা অপশন দেখতে পারবেন। এখানে গুগল অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। গুগল অপশনে ক্লিক করার পর এখানে আপনি অসংখ্য অপশন পাবেন, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন জিমেল দেওয়া আছে। সো আপনাদের আপনাদের ফোনে থাকা যে মেন জিমেলটা আছে এখান থেকে মেন জিমেলটা আপনি প্রথমত এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সো মেন জিমেলটা সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে আপনি ফাইন্ড হাব অপশন পাবেন, পাসওয়ার্ড অপশন পাবেন, অসংখ্য কিন্তু এখানে অপশন দেওয়া থাকবে। যেহেতু আমরা ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবো এই জন্য আমাদের এখানে এখানে পাসওয়ার্ড ম্যানেজার অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করার পর এখানে আমাদেরকে যেহেতু ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে হবে এই জন্য আমাদেরকে এখানে সার্চ অপশনে ফেসবুক লিখে দিতে হবে, ঠিক আছে। আমি এখানে ফেসবুক লিখে দিব। সো আপনি ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য এখানে ফেসবুক লিখে দেবেন। ফেসবুক লেখা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ডট কম নামে যে একটা app আছে, অ্যাপটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখন আমাদেরকে ফেসবুক ডট কমে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে আমাদের ফোনে থাকা প্যাটার্ন লকটা দিয়ে কনফার্ম করতে হবে, ঠিক আছে। আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আপনি এখানে কনফার্ম করে নেবেন। সো কনফার্ম করা হয়ে গেলে তারপর আপনি আবার ফেসবুক ডট কম এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফেসবুকের এখানে পাসওয়ার্ডগুলো কিন্তু এখানে বের হয়ে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বার, পাসওয়ার্ড সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে নাম্বার, তারপর এটা হচ্ছে পাসওয়ার্ড। এগুলো এখানে কিন্তু আপনি যত এই ডিভাইস দিয়ে আপনি যতগুলো ফেসবুক আইডি খুলেছেন সমস্ত পাসওয়ার্ড কিন্তু এখানে সেভ হয়ে আছে। ওকে, সো পাসওয়ার্ডগুলো দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন চোখ আইকন যে অপশনটা আছে, এখানে চোখ আইকনে ক্লিক করলে আপনি কিন্তু পাসওয়ার্ডটি খুব সহজে দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কিভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে হয়। সো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।